Welcome to my channel free tuition WB. আজ আপনাদের আমি দেখাবো একটা লাইভের মধ্যে কতখানি আপনি ওয়াচ টাইম পেয়েছেন। আপনারা যে লাইভটা করেন, লাইভ কাটার পর সঙ্গে সঙ্গে ওয়াচ টাইম দেখিয়ে দেয়, কিন্তু আপনারা দেখতে জানেন না, তার জন্য বুঝতে পারছেন না। তো চলুন আমি সুন্দরভাবে বুঝিয়ে বলছি বিষয়টা। দেখেন, যখন আপনি লাইভটা কাটছেন সঙ্গে সঙ্গে দেখবেন ডিসপ্লের মধ্যে লেখা আছে অ্যাভারেজ ভিউ ডিরেকশন, তারপরে view, total chart, total subscriber, এইভাবে সব লেখা আছে। ভিউয়ের সঙ্গে অ্যাভারেজ, টোটাল ভিউয়ের সঙ্গে অ্যাভারেজ ভিউ ডিরেকশনের গুণ করলে তারপরে 60 দিয়ে ভাগ করলে হয়ে যায়। কিন্তু সেখানে সম্পূর্ণ যে নির্দিষ্ট, একদম নির্দিষ্ট যে ওয়াচ টাইমটা পেয়েছেন ওখানে হবে না, বেশি দেখাবে। তারপর সেখান থেকে অ্যানালাইজ হবে, ছাঁটাই হবে, ছাঁটাই হওয়ার পর ওয়াচ টাইমটা পরে দেখাবে 4 থেকে 5 ঘন্টা বাদে। তো কি ততক্ষণ ওয়েট করবেন? আপনি লাইভ করে সঙ্গে সঙ্গে যদি ওয়াচ টাইমটা বুঝতে না পারেন, আপনি যে 4-5 ঘন্টা ঘুম আসবে না বা খাবার খেতে ইচ্ছা হবে না আপনাদের। আমি কত পেলাম একটু যদি বুঝতে পারতাম ভালো হতো। তো ঠিক আছে, সঙ্গে সঙ্গে এবার দেখতে পাবেন। আমার নিয়মটা ফলো করুন। প্রথমে চলে যাবেন ক্রোম ব্রাউজারে, দিয়ে সেখানে YT studio search করবেন। সার্চ করে যদি YT studio click করেন ডাইরেক্ট চলে যাবে YT studio. Click করবেন না, নিচে দেখবেন লেখা আছে লগ ইন, লগ ইনে ক্লিক করবেন। ক্লিক করলে আপনার ক্রোম ব্রাউজারে সম্পূর্ণ আপনার প্রোফাইল খুলে যাবে। তার লাস্টের যে লাইভ সেটা ক্লিক করবেন অ্যানালাইজে, আপনার সব কিছু দেখিয়ে দেবে। আমি সব কিছু মোবাইলের মধ্যেই দেখিয়ে দিচ্ছি, শুধু বোঝা।
সর্বপ্রথম ক্রোম ব্রাউজার ইয়া গুগল চলে গেলাম। তারপর এখানে লিখতে হবে YT studio, YT studio চলে এলো। এখানে ইউটিউব স্টুডিও যেটা এলো এটা ক্লিক করব না, আমি এখানে লগ ইনে যাব। ওই YT studio এটা ক্লিক করলে ডাইরেক্ট YT studio চলে যাবে। আমি দেখিয়ে দিচ্ছি, এখানে করলে YT studio চলে যাচ্ছে। ঠিক আছে, দরকার নেই, লগ ইনে যাব।
লগ ইন গেলে ওই ওয়াইটি স্টুডিওয় আসবে না, নিজের প্রোফাইল খুলে যাবে। এখানে নিজের প্রোফাইলটা খুলে গেল। এবার ছোট লেখা আছে, আমি একটু জুম করে দিচ্ছি। এই যে গতকাল লাইভটা করেছিলাম, এই লাইভটা এখানে দেখুন লেখা আছে গো টু ভিডিও অ্যানালাইজ, এখানে ক্লিক করব। এবার এই যে এখানে ওয়াচ টাইম পেয়েছে কত, ঠিক আছে, এই 71, এখানে ওয়াচ টাইম পেয়েছি 71 ঘন্টা প্লাস ওয়াচ টাইম পেয়েছি। আশা করি বোঝা গিয়েছে। এইভাবে অ্যানালাইজ করতে হবে। আমি অন্য যদি করতে চাই, অন্য একটা ভিডিওর মধ্যে আমি অ্যানালাইজ করতে চাই, তখন কি করব? 1 নাম্বার, 2 নাম্বার, 3 নাম্বার, এই যে 3 নাম্বার আছে এইটা হচ্ছে কন্টেন্ট, কন্টেন্টে যাব। এবার ভিডিও, লাইভ যে যাই দরকার এখানে চলে এলো। এখানে যেরকম প্রথমে ভিডিও, শর্ট, লাইভ, তো ওয়াচ টাইম দেখার জন্যে হয় ভিডিও, নাহলে লাইভ। শর্টে তো ওয়াচ টাইমের কোনো দরকার পড়ে না, ঠিক আছে। আমি লাইভে চলে গেলাম। লাইভে যাওয়ার পর যে কোনো একটা লাইভকে আমি অ্যানালাইজ করে দেখে দিচ্ছি। অনেকগুলোই আছে, যে কোনো একটাকে আমি করে দিলাম, ঠিক আছে। তো এইভাবে সম্পূর্ণ অ্যানালাইজ করা যায় সঙ্গে সঙ্গে, যখনই ভিডিও আপলোড হয়ে গিয়েছে সঙ্গে সঙ্গে এইভাবে অ্যানালাইজ করা যেতে পারে। আশা করি বোঝা গিয়েছে।
আশা করি বুঝতে পেরেছেন, সবই তো আমি বুঝিয়ে বললাম। আর ওয়াচ টাইম কম পান বা বেশি পান, নিজের হাসি বন্ধ করবেন না, ঠিক আছে। দেখুন আমি কত সুন্দরভাবে হাসছি, আপনারাও নিজের মন থেকে হাসবেন, একদম দিল থেকে হাসলে নিজের শরীরটা ভালো থাকবে। আর আমি কিছু কমেন্ট উল্লেখ করছি, তার কারণ আমি কথা দিয়েছি যে সুন্দরভাবে কমেন্ট করবে তার নামটা আমি উল্লেখ করব। আর যদি খারাপ কমেন্ট করেন, বন্ধ করলাম, চাচা করলাম, আমি কিন্তু করব না তার নাম। বেশ, প্রথম কমেন্ট করেছেন, খুব ভালো লাগলো ভিডিওটা, দেখে নিলাম, আপনার হাসি দেখলে আমারও হাসি পায়, ধন্যবাদ। একটা তো ভালো কাজ করতে পারছি, আমি কাউকে হাসাতে পারছি, আর কি দরকার বলেন। আমার ফ্যামিলিকেও আমি হাসাই খুব। আমার মা বাবার বয়স হয়ে গিয়েছেন, কিন্তু আমার কাছে বসলে একটু হাসতে লাগে, ঠিক আছে। যাই হোক, নিজে হাসবেন, খুব হাসবেন, ঠিক আছে।
অন্য একটা কমেন্ট, উনি হচ্ছেন একজন শিক্ষিকা, এখন ইউটিউব করছেন, আমি খুব ভালোবাসি ওনাকে। শম্পা গ্রিন কিচেন, খুব সুন্দর ভিডিও। সত্যি ইউটিউবে এই সুন্দর সুন্দর কমেন্ট করা উচিত। শালীনতা বজায় রেখে মার্জিত কথাবার্তা বলা উচিত। খুব খুব ভালো লাগলো ভিডিওটা, লাইক দিয়ে দেখে নিলাম। কমেন্ট দেখে বোঝা যাবে আপনি কতখানি শিক্ষিত, কোন ফ্যামিলি থেকে এসেছেন। কমেন্টটা দেখুন কত সুন্দর, ভালো লেগেছে তার জন্য আমি উল্লেখ করলাম। লাইভের মধ্যে এসে তো কেউ খারাপ খারাপ কমেন্ট করে, সেখানেও বোঝা যায় যে ওই ব্যক্তি কোন পরিবার থেকে এসেছে। ঠিক আছে, আপনার কপালের মধ্যে সার্টিফিকেট লেখা থাকে না আপনি কতখানি লেখাপড়া করেছেন, কিন্তু মুখের ভাষার মধ্যে বোঝা যায় আপনি কতখানি লেখাপড়া করেছেন, কোন ফ্যামিলি থেকে এসেছেন। ঠিক আছে, ধন্যবাদ দিদি সুন্দর কমেন্ট করার জন্যে। 3 নম্বর কমেন্ট, সালমা বোন, আমাদের স্বপ্নের সংসার, উনি লিখেছেন, মাশাল্লাহ, অনেক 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 সুন্দর একটি ভিডিও দেখে নিলাম, অনেক ভালো লাগলো। এত সুন্দর করে কমেন্ট তুলে ধরার জন্য অনেক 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 ধন্যবাদ দাদা ভাই। পরবর্তী ভিডিওর অপেক্ষায় রইলাম। আজকের মতো বিদায় নিলাম, আল্লাহ হাফেজ। তো ওনার নামটাও আমি কাল উল্লেখ করেছিলাম, ওনাকে আমি খুব ভালোবাসি। ইউটিউব জগতে সবাইকে তো ভালোবাসি, এবার কাউকে কম কাউকে বেশি সে তো হতেই পারে, বুঝলেন। আর যদি আমি কাউকে কথা দিই যে আপনাকে আমি মনিটাইজ করিয়ে দেবো, ঠিক আছে, আমার কি হলো আমি দেখি না, কিন্তু তাকে করিয়ে দিই। আমি একজনকে করিয়ে দিয়েছিলাম, নামটা বলবো না, নাম বললে উনি দুঃখ পাবেন। মনিটাইজ করিয়ে দিয়েছিলাম, আবার মনিটাইজ উঠে গিয়েছে, ওনার ভুলের জন্য হয়েছে, হতেই পারে। তো ওনাকে আমি রাত 10টার সময় কমেন্ট করছি, আজ আবার নাইট লাইভ আছে, একটু আসবেন। আমি নাইট লাইভ করি না, ঠিক আছে। তো তারপর দিন সকাল 8টার সময়তে বলছে আসার চেষ্টা করব। আচ্ছা, কত ভালোবাসে বলুন তো আমাকে। রাত 10টার সময়তে মেসেজ পাঠাচ্ছি, আর তারপর দিন সকাল 8টার সময় উত্তর দিচ্ছে, সেলুট। ও দিদি, না দিদি না, বোন আমার, তো আপনাকে সেলুট এইভাবে উত্তর দেওয়ার জন্য। যাই হোক, সবাই নিজের যত্ন নেবেন, সুখ শান্তির মধ্যে থাকবেন, আপনাদের সুন্দর জীবন যাপন কামনা করে আজকের মতো শেষ করছি। বলেন ফ্রি টিউশন জিন্দাবাদ।